চুলা জ্বলতা আছে ভরপুর, আইয়া পড়বেন উত্তরা মিরপুর।
এগুলো আপনার মনে করেন নদীর কোরাল, এগুলো এই কোরালগুলো, হ্যাঁ এটা।
এটা নদীতে থেকে ধরে।
আর এগুলো আপনার দেখা গেছে পুষ্কুনিতে থাকে বা চাষ করলে চাষে হবে।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করতেছি সবাই ভালো আছেন। আমরা মোটামুটি ভালো আছি। আর মানে শীতের সিজন চলে আসলে একটু ভালো লাগে, আর শীত পড়া শুরু করলে কিন্তু আরেকটু বেশি ভালো লাগে। তো আজকে আবার আমাদের BMW সেজান চলে আসছে। তো সেজানকে নিয়ে আমরা আজকে যাইতেছি তার BMW ট্রিটটা পাওয়ার জন্য। আমরা যাব হচ্ছে উত্তরা যে বউবাজারটা ছিল, আমি আগেও কয়েকটা,
পাশে ভিক্ষুক, পাশে ভিক্ষুক।
আর এই যে পাশে আমাদের একটা ভিক্ষুক যাইতেছে বারবার মোটরসাইকেল নিয়ে ভিক্ষা করে আজকাল কে কে, হ্যাঁ বারবার বলে ভাই কিছু দেন, এরা ভাই আগে বাড়াও।
উত্তরার ভিক্ষুক গুলো এরকমই মোটরসাইকেল নিয়ে ভিক্ষা করে।
যাই হোক, উত্তরা বউবাজারে আগের কয়েকটা ভিডিও আমারই ভিডিও আছে, আপনারা হয়তো অনেকেই দেখেছেন। ওইখানে যে ফুড কোর্টটা ছিল সেটা কিন্তু এখন আর নাই, অলরেডি ভেঙে দিয়েছে। তো ওই ফুড কোর্টটা ওইখানে যারা কাজ করতো, দোকান ছিল, তারা ট্রান্সফার হয়ে চলে গেছে আপনার দিয়াবাড়ি যে ওয়ার্ল্ড ইউনিভার্সিটিটা আছে ওইটার পাশে। তা আমরা আজকে যাব ওইখানে, দেখব যে সেই আগের দোকানগুলোই আছে, ওই খাবারগুলোই আছে, নাকি ওইখানে আরও কিছু অ্যাড হয়েছে। আমরা না ভুল করে আরেক জায়গায় চলে গেছিলাম, এটা চেঞ্জ হয়েছে, এই জায়গাটায় আগে আসা হয় নাই। এইটা হচ্ছে লোকেশনটা যে আমি কিভাবে বুঝাই, আমি নিজেই লোকেশন বুঝতে পারতেছি না। এই সানি ভাই, এই জায়গার লোকেশনটা আমি বলতে পারতেছি না। দিয়াবাড়ি এটা কোন স্টেশন?
ওইটা হচ্ছে সেন্টার আর এটা হচ্ছে সাউথ।
আচ্ছা, সেন্টার আর সাউথের মাঝ বরাবর আপনার ওয়ার্ল্ড ইউনিভার্সিটির দিকে যে রোডটা ঢুকছে, ওই রোডের এখানে এই সমস্ত ফুড কোর্টের দোকানগুলো ট্রান্সফার হয়ে আসছে। এটা কি মটকা চায়ের দোকান? আরে বুঝলাম না, বারবিকিউ কি বন্ধ হয়ে গেল? এ তো সব তো ওনারা ক্লোজ করে দিচ্ছে।
দেখেন স্যার, ভালো
বর্তমানে একদম কালো কালো হয়ে গেছে যে।
কালো একদম বাজি বাজি হয়ে গেছে।
হাঁসের মাংস সব জায়গায় হাঁসের মাংস আছে, ওইখানে আবার মাছ আছে। এ তো পুরা কক্সবাজার বসাই দিছে এখানে।
হ্যাঁ,
টুনা, কোরাল। এই মাছটার কি নাম?
এটা ডোরা ফিশ, এটা স্যালমন, দেশি দেশি স্যালমন।
ওই জন্যই স্যালমন তার একটু চ্যাপটা হয় না, একটু লম্বা হয়।
হ্যাঁ, না এটা বাংলাদেশে যে পদ্মার,
এটা কোরাল না? না, এটা কোরাল না, কোরাল হচ্ছে এটা।
এটা কোরাল, এটাও কোরাল, এটাও কোরাল।
এটা হচ্ছে লাল কোরাল, এটা হচ্ছে ভেটকি কোরাল, তাই না?
না না, ওটা সিলভার চাতা, পিরানা না।
এটা টোনা, এটা ডোরা, এটা হচ্ছে স্কুইড, লবস্টার, কাঁকড়া সাইজ তো বিশাল বিশাল ভাই। অক্টোপাস কত করে ভাই অক্টোপাস?
অক্টোপাস এটা হলো 1200, আর এটা হলো 800, এগুলো 500।
ছোট সাইজের গুলো 500 বলতেছেন, আর ওইটা হচ্ছে 1200, ওইটা 800।
জি, আর এটা
স্যার আমি তো অক্টোপাস খাইনি, আমি দাম জানি না, ঠিক বলছে না ভুল বলছে?
আমিও জানি না।
অক্টোপাস এটা হলো 1200 টাকা, এটা আছে 800 টাকা, এটা আপনার 500 টাকা। সিলভার চাঁদা হলো যাই আপনার এটা 900 টাকা, এটা 1000 টাকা।
সিলভার চাঁদা
জি, এটা হলো 800 টাকা, এটা 1000 টাকা। এটা হলো টোনা ফিশ, এটা হলো ম্যাঙ্গো স্নাইপার, এটা হলো 700 টাকা। গোল্ডেন ফিশ এটাও 700 টাকা। এটা হলো জাবা কোরাল, এটা হলো 900 টাকা, এটা হলো 600 টাকা। এটা হলো আপনার লাক্ষা, এটা হলো 1200 টাকা। এটা তাইরা, এটা হলো 1400 টাকা। দেশি স্যালমন এটা হলো 1600 টাকা। কোরাল এটা 2200 টাকা, তারপর একটা 1500, তারপর একটা 1300। আর ছোট টোনা আছে 400 টাকা।
এইটা।
জি,
আর আপনাদের কাঁকড়ার প্রাইস কিরকম?
কাঁকড়ার প্রাইস এটা হলো আপনার 350 টাকা। আর এটা হলো ব্লু শেল 400 টাকা, এটা 300 টাকা। আর 3 স্টার 250 টাকা পিস।
এইটা এটা সবচেয়ে দাম কম।
জি, আর এটা হলো লোবেস্টার 800 টাকা, আর এটা হলো 700 টাকা। এই দুই পিস 800 করে, এক পিস আছে 700।
সো দর্শক, যে দোকানটা দেখলেন এটা কিন্তু আগে ওই পাশে বউবাজারে ছিল। তো বউবাজারে যে কোনো কারণে, আমি কারণটা জানি না, ওই দোকানগুলো উঠাই দিছে ওইখান থেকে, একটা দোকানও নাই এখন। ঠিক আছে, আমাদের স্কুইডটা আপাতত রেডি করেন, বাকি দেখে ওরা আসুক আর কি খাবে। আপনারা যে প্রাইসটা বললেন এটা তো আপনাদের এই বারবিকিউ কুকিং সহ, এর আলাদা কোনো চার্জ তো আপনারা করেন না?
না না, আদার্স কোনো চার্জ।
এখানে যে আমাদের এক আন্টি, উনি পাটি সাপটা পিঠা, সব ধরনের পিঠাই আছে। এটাকে আমরা বলি হচ্ছে সেমাই পিঠার পুলি পিঠা মিক্স করে দিছেন না আন্টি? এটা তো পুলি পিঠাই ভিজানো, আর সাথে সেমাই পিঠাও। এটাকে খেজুরের রস দিয়ে বানান নাকি এমনি? খেজুরের মিক্স, খেজুরের গুড়টা দেন। এই যে আন্টি খুব সুন্দর করে বানাচ্ছে এখানে। এখন আমরা হচ্ছে পাটি সাপটা খাবো, তো এই জন্য লাইভ বানাই দিচ্ছে।
এদিকে পাটি সাপটা যদি আমার রেখে খাইছে, এটা কি?
এটা মোমো ভাই, ওই যে মাটি সাপটা এখন আছে, ওই যে
এদিকে হচ্ছে সবাই মোমো টোমো অলরেডি খায়, এই যে অস্থির অবস্থা।
দুটা রাখছে, দুটা দুটা
এখন আমার এক পিস মোমো আছে। এটা কি? আচ্ছা, এটা লাল লাল কেন এই মোমোটা?
এটা বারবিকিউ।
বারবিকিউ।
ও আচ্ছা, এটা তো অনেক গরম রে ভাই, এমনি খাইতে গেলে তো আমার জিহ্বা পুড়ে যাবে।
সেই ডেলিশিয়াস না খাইতে পারবা, খাইতে পারবা।
ওদিকে স্কুইডটা তৈরি হচ্ছে, ততক্ষণে আমরা এক পিস। এটা কে অর্ডার দিছে? কে?
ঠিক আছে,
রাহাত। এটা মোমো খাই।
আরো দুটো অর্ডার করছে না,
আন্টি ভাবতাছে যে অলরেডি তিনজন আছে।
এটা তো বেশ ঝাল ঝাল। হুম হুম। আর শীতের ভেতরে ধোয়া ওঠা গরম সবকিছুই ভালো লাগে। আর এটাতে হচ্ছে
দিয়ে মুখে দিয়ে বস। তোমার
পেঁয়াজ কচুর পরিমাণ একটা বেশ ভালো পরিমাণে আছে। এটা সসটা যেটা দিছে, এটা চিলি সসের পরিমাণটা, মানে চিলিটা বেশ ভালো পরিমাণে আছে। যারা ঝাল পছন্দ করেন এটা ভালো লাগবে।
আর স্যান্ডেল পরে বানানো যাবো না, হাতে গ্লাভস স্যান্ডেল
আমি সবসময় বয়েল যেটা ওইটাই খেয়েছি, বারবিকিউটা আমার কাছে ভালো লাগছে আজকে।
মোর্শেদের মুজা। তাই তাই না?
পাটি সাপটা রেডি হয়ে গেছে গরম গরম। একটা একটা টিস্যু দিবেন? আমি একটা পাটি সাপটা নিই।
কি হতে খাইতে পারবেন না।
ও আচ্ছা, তাহলে প্লেটেই দেন একটা। আর এদিকে আন্টি এই যে ফ্রাই করতেছে মোমো। এই যে পাটি সাপটা অনেক নরম, মানে একদম নরম নরম। বিসমিল্লাহ। ও ভেতরে কিন্তু এই যে হালকা লিকুইড লিকুইড টাইপ আছে, একদম না না একদম ইয়ে না, অনেকটা আছে ভেতরেরটা একদম জমে যায় ওই সেদ্ধ করতে করতে। এটা হালকা নরম নরম ওই ভাবটা আছে, ভালো লাগতেছে এটা। পাটিসাপটা আসলে মজা।
সবুজে যেতে পারবো না।
আমাদের ওই ফ্রাইড যে স্কুইডটা ছিল এটা চলে আসছে, ভালোই ক্রিস্পি টাইপের করছে, একদম শক্ত শক্ত। তো যাক, ট্রাই করা যাক স্কুইডটা কেমন হয়েছে, একটু ট্রাই করে দেখ।
ঠান্ডা কি আসলে করে না আল্লাহ, কি শরীর এটা
সস দিছে এর সাথে?
কইতাছে না।
স্কুইডটা হালকা, আমি আগে সস ছাড়া একটা খাইতে চাই, সস বাদ দিয়ে শুধু স্কুইডটা।
কালা কালা তোমার সকালে সকালে
স্কুইডের যে একটা চুই ভাব আছে, এটা ফ্রাই করার কারণে এটা একটু ক্রিস্পি হয়ে গেছে এবং চুই ভাবটা নাই।
সকালে প্রচুর ঠান্ডা, কিন্তু প্রচুর ঠান্ডা। বারবিকিউটা না ভাই,
ফ্লেভারটা ভালো, ব্যাটার যেটা ইউজ করছে ব্যাটারের ফ্লেভারটা ভালো। একটু সস দিয়ে একটা খাইতে হবে এখন,
পিঠা পিঠা মিঠা সবই মাল ভালো।
সস দিয়ে ব্যবহার করে একটু সস দিয়ে খাই দেখি।
এটা মজা
এটা লাল লাল কি সস দিছে, যে সসই দিয়ে খাইয়ে দেখি আগে কেমন হয়েছে।
এটা সয়া সস, সয়া সস।
সস কালো কালো।
না,
আরে
আমার কাছে না সস ছাড়াই ভালো লাগছে, সস দিয়ে আমার কাছে অতটা, সসটা কেমন যেন মানে পরিচিত স্বাদ না।
তোমরা এটা কি খাইছো? বারবিকিউ।
আবার এটা এত ক্রিস্পি হয়েছে যে এটা দিলে একদম কুড়মুড়ে টাইপের হয়েছে, চিপসের মতো।
তোর নাই দাঁত, তুই কত করে খাইতেছিস?
এই দোকানের, এই জন্য দোকানের সামনে এসে একটু খাইলাম। এটা
আপনারও 50 টাকা পাইলে এটা দিন।
সত্যি বলতে স্কুইডের চুই চুই যে ভাবটা থাকে ওইটা আমার অত পছন্দ হয় না। ওনারা এমন সুন্দর করে ডিপ ফ্রাই করছে যে ওই যে চাবানোর যে একটা ব্যাপার ওইটা নাই, মুখে দিবেন চিপসের মতো কুড়মুড় করে খেয়ে ফেলবেন। এই কারণে আমার কাছে বেশ ভালোই লাগছে।
আমরা আপনার বিকাল 3টা থেকে শুরু করি, রাতের 11:30 পর্যন্ত। তো আমার দোকানের নাম হচ্ছে আপনার সুলতান চাপঘর, আর আমার ফিশের দোকানের নাম হচ্ছে সুলতান লাইভ ফিশ বারবিকিউ। ঠিক আছে, মানে আমার এখানে দুইটা স্টল, একটা হচ্ছে আমার কাবাবের আর একটা হচ্ছে ফিশ।
আচ্ছা, এক পাশে আপনার চিকেন চাপটা বিক্রি করেন, আর এক পাশে সি ফুড।
হ্যাঁ, চিকেনের ভিতরে আমার অনেকগুলো আইটেম আছে, তার পাশে আমার সি ফুড আছে, মানে দুটোটাই আমার একসাথে করছি। আর আগে ছিলাম বউবাজারে, তবে ওইটা অস্থায়ী জায়গা, এটা স্থায়ী জায়গা।
একটা কোশ্চেন আছে,
এটা 5 বছরের জন্য লিস্ট নিয়ে আমরা করছি।
এটা এখন আপনার ওই যে কোরাল মাছ যেটা অনেক পুকুরে চাষ হয় বিভিন্ন এরিয়ায়, এখন আপনাদের এটা কই থেকে আনেন?
জি জি হুম।
ওই পুকুরের নাকি সমুদ্র?
আমি আপনারে বলি, কিছু একটা অপশন দেখাই যায়, আমি আপনারে বলি, আসেন আমি আপনার কোরাল মাস্টার সাবজেক্টটা একটু দেখাই।
চুপ থাকবে না বলো।
এই যে কোরাল দেখছেন, এই চোখটার দিকে তাকান, এই চোখটা কিরকমের,
হ্যাঁ, হালকা লালতে।
একদম সাদাই দেখা যায়, আর এটা এটা লাল লাল।
এটা লাল লাল। হ্যাঁ, ওইটা একটু সাদা, মানে বেশি লাল না, ওইটাও হালকা লালচে বাট উপরে সাদা।
এগুলো আপনার মনে করেন নদীর কোরাল, এগুলো এই কোরালগুলো, হ্যাঁ এটা।
এটা নদীর থেকে ধরে।
আর এগুলো আপনার দেখা গেছে পুষ্করিণীতে থাকে বা চাষ করলে চাষে হবে, মানে বা ঘেরের, এগুলা
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ। তার মানে চেনার উপায় হচ্ছে এই যে হালকা সাদা সাদা চোখ।
বুঝছেন। চেনার উপায় আছে। তারপর মাছগুলো আপনি দেখলে বা মাছ ডিসকালার আছে কিনা, গালি এরকম লাল আছে কিনা, এগুলো দেখলে আপনি চিনতে পারবেন।
হুম হুম,
এই যে দেখছেন,
ফুলকা।
এই যে ফুলকা দেখেন, ফুলকা দেখলে হইব। আবার অনেকটা মনে করেন আপনার কাদা, ওইটা হচ্ছে আপনার যে মাছগুলো আপনার মানে নদীর ভিতরে যে কাদা খায়, ওর গালিতে কাদা থাকে, এই জন্য কালো হয়ে যায় অনেকগুলো।
আচ্ছা,
দেখার অনেক অপশন আছে, দেশিটা কোনটা, চাষের কোনটা, ওগুলো দেখলে আপনি বুঝতে পারবেন।
তার মানে আপনাদের এখানে দুইটাই আছে।
দুটোটাই আছে।
অনেস্ট, ঠিক আছে, এটাই ভালো। ভাইয়ার নামটা কি?
আমার নামে সুলতান।
ও আচ্ছা, তা আমরা এতক্ষণ কথা বলতেছিলাম এই দোকান যার সুলতান লাইভ ফিশ বারবিকিউ চাপঘর বা যেটাই বলি, এইটা হচ্ছে আমাদের সেই সুলতান ভাইজান। তো উনি কিন্তু একটা জিনিস আমি জিজ্ঞেস করছি যে এটা পুকুরের কিনা বা সমুদ্রের কিনা, তো উনি কিন্তু আমাকে স্পষ্ট বুঝাইয়ে দিয়েছেন যে ভাই আমার এখানে দুইটাই থাকে, আপনারা আসবেন দেখে যেটা ভালো লাগে খাবেন।
সামুদ্রিক কিনা।
আসলে মাছের যে টেস্টে অনেক বেশি ডিফারেন্স হয় সমুদ্র নদীতে, ওইরকম আমার কাছে অতটা মনে হয় না। তারপরে এই যে অনেস্টের সাথে বলা যে না আমার কাছে পুকুরেরটাও আছে, আমাকে দেখাও দিছে যে পুকুরেরটা কেমন হয় আর সমুদ্রেরটা কেমন হয়। সো এই অনেস্টির জন্য হলে আমি আপনাদেরকে ইনভাইট করব যে একবার এই দোকানটাতে আসেন, আপনি দেখেন অন্যান্য জায়গায় যাচাই করে যদি আপনার কাছে মনে হয় দাম ঠিক আছে, খাবার ঠিক আছে, তাহলে খান। আমার কথা শুনে এখানে খাওয়ার দরকার নাই।
তবে আমাদের প্রাইসটা একটু বেশি মনে হইব অনেকের কাছে, কারণ আমরা মশলাটা খুব পার্সোনালভাবে আর কি বলা যায় না, এটা আপনি খাবার উপরে সব কিছু ডিপেন্ড করবেন। যদি আপনার খাবার ভালো না হয় আমরা বিল রাখবো না প্রয়োজনে, কিন্তু খাবারের গ্যারান্টি আছে।
তো ভাই কিন্তু একটা ওপেন চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছে যে খাবার যদি ভালো না হয়, খারাপ খাবার হয়, ফ্রেশ না পান,
আপনি আমার আইসা কানে কানে বলবেন, আমি আপনার বিল দিয়ে দিব, বিল রাখবো না।
তাহলে এর থেকে বেশি কিছু একজন দোকানদার বা একজন ব্যবসায়ী থেকে আপনার শোনার মনে হয় দরকার নাই। খাওয়া ভালো নাহলে আপনার টাকাই দিতে হবে না, তাহলে আসেন একদিন। সো এত বেশি ক্লিয়ার যেহেতু করে দিছে, আর আমার সবচেয়ে ভালো লাগছে বললাম উনি অনেস্ট, উল্টাপাল্টা নাই যে ভিডিওতে একটু বলে দিয়ে আমি একদম সমুদ্র থেকে কক্সবাজার থেকে মাছ নিয়ে আসি, এরকম কিন্তু উনি বলেন নাই।
না না, এরকম হয় না। তো আমি আপনাদের তো সবই খুলে বললাম, যদি আপনারা ব্যবসা বাণিজ্য কেউ করতে চান তাও করতে পারবেন। তবে আমার দোকানে আসেন, ঘুরে দেখেন, খাবার ট্রাই করেন, যদি কারো ভালো মনে হয় তাহলে ট্রাই করতে পারেন। সবাইকে আপনাদের দাওয়াত রইল।
এখানে যদি আসেন আপনারা এই দোকানটা একবার ঘুরে যেতে পারেন। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।